শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, প্রথমেই আজকের বিজ্ঞান আলোচনায় এটা জানাবো যে আমাদের ইন্ডিয়ার মানে ইসরোর ছাব্বিশে জানুয়ারি একটা স্যাটেলাইট লঞ্চের কথা বলেছিলাম জিএসএলভি মার্ক টু রকেটে, সেটা কিন্তু এই খানিকক্ষণ আগে ইসরোর তরফ থেকে জানিয়েছে দিন দুয়েক পিছাচ্ছে, ওটা ছাব্বিশ তারিখ হচ্ছে না, আঠাশ তারিখ হচ্ছে। তো যেদিনই হোক আমরা নিয়ে আসবো। আর একটি ফ্লাইটের রোল আউট আছে nasa তৈরি করা, যেটা সুপারসনিক ফ্লাইট, সেটা টেস্ট হবে তেরো তারিখে। সে বিষয় নিয়ে ভিডিও আপনাদের নিয়ে আসবো। ওটা বোধহয় লাইভ করার দরকার নেই, যেই বিষয় আমরা দেখতে পারবো তাই নিয়ে একটা স্পেশাল ভিডিও থাকবে। আর উনিশ তারিখে খুব বড় দিন, সেদিন হচ্ছে গিয়ে ভারতীয় সময় রাত্রি সাড়ে আটটায় নামবে জাপানের স্লিম ল্যান্ডার চাঁদের মাটিতে। আর এটা নামাতে পারলেই তারা বিশ্বের পঞ্চম দেশ হিসাবে কিন্তু জায়গা করে নেবে। চলে আসি এখন আলোচনার বিষয়বস্তু যেটা চলছে সেটা হচ্ছে peregrine lunar lander, astrobotic কোম্পানির তৈরি করা, যেটি nasa নিজেরা সাপোর্ট দিচ্ছে বটে, তবে nasa নিজস্ব তৈরি নয়। গত পরশু দিন আট তারিখে লঞ্চ হয়েছিল এবং তার লাইভ দেখিয়েছিলাম। সেটা আগামী গতকালকে তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়, তারপর আবারও যোগাযোগ হয়েছিল, আজকে আবার বিচ্ছিন্ন হয়ে গেছিলো। প্রপালশনের যা তেল, সেই তেল কিন্তু অনেকটা পড়ে গেছে, তাই চাঁদের মাটিতে নামতে পারবে না একরকম ধরেই নিয়েছে। দুপুরবেলায় আজকে তখন দু লক্ষ চুরানব্বই হাজার কিলোমিটার দূরে ছিল, পঁচানব্বই হাজার মানে দু লক্ষ পঁচানব্বই হাজার বলা যেতে পারে চাঁদের অনেকটা কাছেই, সেখান থেকে চাঁদ আর এক লক্ষ কিলোমিটারও দূরে নয়। সেই সময় যোগাযোগ হঠাৎ বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু আবারও এই মুহূর্তে যোগাযোগ করা গেছে, তবে তার জন্য আরও প্রপালশন কিন্তু নষ্ট হয়েছে। কেন? তার কারণ প্রপালশন অন করেই তো তার থ্রাস্টারকে এদিক ওদিক করে সোলার প্যানেলটাকে সূর্যের দিকে মুখ করিয়েছে, তো মুখ করানোর পর ব্যাটারি চার্জ হয়েছে, যোগাযোগও হয়েছে। আমি দেখাবো এই মুহূর্তে কত দূরে আছে সেটি। আমরা nasa ডিএসএন থেকে লাইভ দেখতে পাচ্ছি, এই যে এপিএম দেখতে পাচ্ছেন, astrobotic peregrine মিশন ওয়ান, এই যে astrobotic peregrine ওয়ান মিশন, তো তিন লক্ষ ন হাজার কিলোমিটার দূরে পৌঁছে গেছে। তাহলে বলা যেতে পারে চাঁদের অনেক কাছেই পৌঁছে গেছে। তবে হ্যাঁ, এটার জন্য আনন্দ পাওয়ার কিছু নেই, মানে এটা আমি শুরু করতেই পারতাম যে বন্ধুরা সুখবর, যোগাযোগ আবার সম্পন্ন হয়েছে nasa র সঙ্গে astrobotic peregrine লুনার ল্যান্ডারের। কিন্তু সেই সুখবর দিয়ে বা সুখবর কথাটা ব্যবহার করে কেন শুরু করিনি, তার কারণ হচ্ছে এইটা এখন হয়তো আমরা দেখতে পাচ্ছি যোগাযোগটা হয়েছে, তবে এটা সুখবর নয়। তার কারণ যোগাযোগ হয়েছে ঠিক আছে, যোগাযোগ আবারও বিচ্ছিন্ন হবে, বা যোগাযোগ যদি থাকেও, যেটুকু প্রপালশন আছে তাতে যদি মাঝে মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, আবার সোলার প্যানেলকে সূর্যের দিকে মুখ করে যদি সেটিকে আবারও স্টাবলিশ করা হয়, কমিউনিকেশন। কিন্তু সেটার জন্য যে বিরাট কিছু লাভ হবে তা নয়, কিছু ডেটা হয়তো চাঁদের অ্যাটমসফিয়ার এই কক্ষপথ থেকে পৌঁছালে কালেক্ট করতে পারবে, কিন্তু সেটার জন্য তো এটাকে পাঠানো হয়নি। তার জন্য nasa র এলআরও আছে, লুনার রিকনিসেন্স অরবিটার, সেটা কাজ করছে দীর্ঘদিন। তো সেটাকে ছেড়ে এটার থেকে ইনফরমেশান নেওয়ার কোনো দরকার নেই। এটাকে পাঠানো হয়েছিল মূলত চাঁদের ল্যান্ড করার কথা। আচ্ছা, নামার কথা ছিল অ্যাপোলো সেভেন্টিন যে স্থানে নেমেছিল নিরক্ষরেখার একটু দক্ষিণে, সেখানে এটি নামার কথা ছিল, কিন্তু এটি নামতে পারবে না। তবে এখনও বলছি, যেভাবে nasa র বিজ্ঞানী সহ অ্যাস্ট্রোবোটিকের বিজ্ঞানীরা কাজ করছেন বা চিন্তাভাবনা করছেন, তাতে চেষ্টা তো একটা করবেই। তো আমরা রেগুলার কিন্তু যোগাযোগ রাখবো এই বিষয়টা নিয়ে। পুরো ওভারঅল যে বিষয়টা দাঁড়ালো সেটা আপনাদের বলতে পারি যে গত আট তারিখ বা ভারতীয় সময় দুপুর বারোটা আটচল্লিশ মিনিটে ইউনাইটেড লঞ্চ অ্যালায়েন্সের রকেটে চাপিয়ে ফ্লোরিডা থেকে পাঠানো হয়েছিল এবং তারপরে উড়ে যাওয়ার পর সব ঠিকঠাক ছিল প্রাথমিকভাবে, হাততালি দিয়ে বিজ্ঞানীরা অভিনন্দনও জানিয়েছিলেন। কিন্তু তারপর হঠাৎ করে তার সোলার প্যানেল খুলে যখন সূর্যের দিকে মুখ করানোর কাজটা চলছিল, প্রপালশন অন করিয়ে, সেই সময় কি হয়, সোলার প্যানেল কিছুতেই খোলে না। আর সোলার প্যানেল যতক্ষণে খোলে ততক্ষণে অনেকটা প্রপালশন নষ্ট হয়েছে, যেহেতু একেবারে খুলে যাওয়ার কথা ছিল, যতবার খুলছে না ততবার ট্রাই হয়েছে, প্রপালশনে বিভিন্ন সাইড দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করা হয়েছে, তার জন্য অনেকটা জ্বালানি খরচা হয়েছে। তারপরে দুর্ঘটনা বলতে ঘটে যেটা, সেটা কোনো মতে সোলার প্যানেলটা খোলে, সূর্যের দিকে সেটি মুখ করে তাকে এস্টাবলিশ করা হয় সিগন্যাল, কিন্তু এই যখন সোলার প্যানেলটা খুলছিল সেই সময় এর যে জ্বালানি ট্যাঙ্কে একখানা চোট আসে এবং সেখান থেকে অনেক জ্বালানি বেরিয়ে যায়। জ্বালানি বেরিয়ে যাওয়ার পর কি হয়, বলা হয় যে এখন তো সে চাঁদের দিকে যেতে পারবে, কারণ তার যে গতিবেগ তাকে অ্যাচিভ করিয়ে দেওয়া হয়েছে, রকেট যে গতিবেগ তাকে অ্যাচিভ করিয়ে দিয়েছে, সেই গতিবেগে সে তো যেতে থাকবে চাঁদের দিকে, কিন্তু যেটুকু প্রপালশন আছে সেটা তো ফুয়েল লিক করেছে ট্যাঙ্ক, সেখান থেকে তো পড়তে থাকবে। আর যদি বেঁচেও থাকে তাহলে হয়তো চাঁদের কক্ষপথ ধরাতেই তাদের ফুয়েল শেষ হয়ে যাবে, কারণ তাদের চারখানা ডিবুস্টিং ছিল এবং তারপর ছিল আলটিমেটলি চাঁদের মাটিতে নামানোর জন্য টানা প্রায় পনেরো মিনিটের উপরে প্রপালশন জ্বালানোর কথা, সেটা জ্বালানোর মতো নেই, প্রপালশন জ্বালানোর মতো ফুয়েল। তো সেক্ষেত্রে বলা যেতে পারে এটি ফেলিওর এক প্রকার, কিন্তু যতক্ষণ যোগাযোগ আছে, যতক্ষণ পর্যন্ত সে এগিয়ে যাবে চাঁদে, তার থেকে যতটা সংগ্রহ করা যায় তথ্য বা এই এক্সপিরিয়েন্স গ্যাদার করা যায়, নিশ্চয়ই এটা মিশন ওয়ান মিশন টু হবে, তখন নিশ্চয়ই সাকসেস হবে। তো এই ফেলিওর থেকে যতটা শিক্ষা তারা পাবে তার জন্য যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে যে একেবারে সম্পূর্ণ হাতের বাইরে চলে যাওয়ার আগে যতটা সম্ভব তারা যেন এর থেকে ইনফরমেশান আদায় করে নিতে পারে। তো এই ছিল পুরো ব্যাপারটা। এই বিষয়ের উপরে নজর রাখছি, এই বিষয়ের উপরে যেরকম ইনফরমেশান আমাদের কাছে পৌঁছাবে সেরকম সেরকম ইনফরমেশান আপনাদের কাছে পৌঁছে দেবো। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি এই ল্যান্ডারটি কিন্তু চাঁদের মাটিতে নামতে পারবে না, এটা স্বীকার করে নিয়েছে এক প্রকার nasa এবং অ্যাস্ট্রোবটিকও। আপনারা কি মনে করেন, নামতে কি পারবে? জানাবেন। আচ্ছা না, ডেটটাও বলে দিই, ডেটটা কিন্তু তেইশে ফেব্রুয়ারি নামার কথা ছিল, কিন্তু এখন যা পরিস্থিতি অতগুলো ডিবুস্টিং করার মতো এর মধ্যে ফুয়েল নেই, তার জন্য কিন্তু আর ডিবুস্টিং না করতে পারলে নামতেও পারবে না। কোনো একটা কক্ষপথে হয়তো ঘুরেই যাবে, যদি কক্ষপথ ধরাতে পারে ততটা যদি ফুয়েল থাকে, তার কারণ এখনও টাইম আছে। তবে বললাম তিন লক্ষ আট হাজার কিলোমিটার পৌঁছে গেছে, যেটা আমরা দেখছিলাম। এই যে দেখুন, তিন লক্ষ ন হাজার কিলোমিটার পৌঁছে গেছে astrobotic peregrine ল্যান্ডার। তো সেক্ষেত্রে আর বেশি দূর নেই, তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার হচ্ছে আমাদের থেকে চাঁদের দূরত্ব। তার মানে এটি যদি আর মোটামুটি সত্তর থেকে বাহাত্তর পঁচাত্তর হাজার কিলোমিটার সে তো যাবেই, তার জন্য তার ফুয়েলের দরকার পড়বে না, সেটা সে চলে যাবে। কিন্তু তাকে ডিবুস্টিং করে তো চাঁদের কক্ষপথটাকে ধরাতে হবে, না হলে তো সে বেরিয়ে চলে যাবে, আবার অনেক দূরে গিয়ে পৃথিবীতে ফেরত আসবে। ঠিক আছে, এলিপ্টিক্যাল একটা অরবিটের মাধ্যমে। সেক্ষেত্রে বলা যেতে পারে এটি ফেরত এলেও তার মধ্যে প্রপালশন না থাকলে তাকে তো কোনোভাবেই পৃথিবীতেও নামানোর ব্যবস্থা করা যাবে না, তাই না? তো সেক্ষেত্রে এটি একটা আবর্জনা হিসেবে ঘুরে বেড়াবে, বর্জ্য হিসাবে। আর যদি চাঁদের কক্ষপথ ধরিয়ে দিতে পারে তাহলে অ্যাটলিস্ট চাঁদে না নামতে পারলেও অরবিটার হিসাবে কিছু ইনফরমেশান সে কালেক্ট করতে পারবে, যেহেতু চাঁদকে সে অরবিট করতে থাকবে। তবে একশো কিলোমিটার আনতে গেলে অন্ততপক্ষে চারখানা ডিবুস্টিংয়ের জন্য অন করতে হবে। এক একটা ডিবুস্টিংয়ে প্রায় কোনো সময় লাগে, মানে বড় যখন এলিপ্টিক্যাল অরবিট থেকে তার নিম্ন কক্ষপথে নামানো হয় তখন প্রায় পনেরো মিনিট, কখনো বারো মিনিট ধরে জ্বালাতে হয়। এত ফুয়েল কি আছে? এত ফুয়েল সম্ভবত নেই, যদিও ডিটেলসটা জানাইনি এখনও কত ফুয়েল বেঁচে আছে, তাতে কটা ডিবুস্টিং করা যেতে পারে, আলটিমেটলি চাঁদের কক্ষপথ ধরানো যাবে কি না সেটা নিয়েও একটা প্রশ্নচিহ্ন রয়েছে। তো এই বিষয় নিয়ে ইনফরমেশান তো আমরা নিচ্ছি, যা যা থাকবে অথেন্টিক একেবারে ইনফরমেশান আপনাদের সামনে তুলে নিয়ে আসবো। তো ধন্যবাদ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।